ওই একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ। ক।
তোমার তো এক্স গার্লফ্রেন্ড ছিল।
আছিল।
হ্যাঁ, তো উনের যেদিনকে বিয়ে হয়েছে, তোমার তো নিশ্চয়ই খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ, সেই কষ্ট হয়েছে।
আহ পুরা কষ্ট। আচ্ছা যাই হোক, ওই কষ্টের মানে চাপে তোমরা কি গান করছিলেন ওই দিন? নিশ্চয়ই কোনো গান টান করছেন, ধোকা খাওয়া গান। তো এটা কি গান করছিলেন?
ওই দিন মোর জেলা এক্স গার্লফ্রেন্ড জেলা বিদায় হয় সেদিন মুই, তুই রাগ উঠবো না তো?
না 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 না, রাগ কেন উঠবি? তোমরা না এলা মোর বর, এলা না মোরে হাতত।
সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। সেদিন মুই একটা কষ্টের গান করছু, কষ্টের গানটা শুনবো?
হ্যাঁ।
ঠিক আছে, শুনেক। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়।
তোমার মুখে মুইতা দিয়া চইলা গেছে তাই।